এদিকে দুপুরের পরেই ফজলুর রহমানকে আজীবনের জন্য বিএনপি থেকে বহিষ্কার করল তারেক রহমান। রীতিমতো ক্ষোভে ফুঁসে উঠেছে ফজলুর রহমানের সমর্থকরা। মুহূর্তেই রণক্ষেত্রে উত্তাল কিশোরগঞ্জ জেলা। রাজনীতি থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এই নেতা।
শেষ পর্যন্ত বিএনপি নেতা ফজলুর রহমানকে শাস্তি দেওয়া হলো, তার দলীয় সকল পদ স্থগিত থাকবেন।
চট্টগ্রামের রাউজানে বিএনপির দুপক্ষের সংঘর্ষে অন্তত 10 জন আহত হয়েছেন।
রহিমানগর বাজারে মোশাররফ গ্রুপ এবং মিলন ভাই গ্রুপের মধ্যে মারামারি।
শোকজের জবাবে সন্তোষজনক না হওয়ায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমানের দলীয় সব পদ স্থগিত করেছে বিএনপি।
দর্শক, খুশির খবর এসে গেছে, ফজু পাগলাকে এই মুহূর্তে বহিষ্কার করা হয়েছে আজীবনের জন্য সকল পদ থেকে। দর্শক, রীতিমতো ফজলুর রহমান বৃদ্ধা হলো, বুড়ো হলো, তিনার মুখের ভাষা এখনো ঠিক হয়নি, তিনি মিথ্যা কথা এখনো কিন্তু ছাড়তে পারেননি এক চুল পরিমাণও। সারা দেশের মানুষ যখন টেলিভিশনের পর্দায় ইউটিউবে দেখলো যে শিক্ষার্থীদের অর্থাৎ 24-এর আন্দোলনকে রাজাকার বা কালো শক্তি হিসেবে আখ্যা করেছিলেন বা ঘোষণা দিয়েছিলেন এই ফজলুর রহমান, কিন্তু যখন সাংবাদিকদের মুখোমুখি হলেন তখন কিন্তু তিনি জায়গায় ব্রেক করলেন এবং বললেন আমি এই কথাগুলো বলিনি। তাহলে ভাই আপনি আর আমি কি ভুল শুনেছি? দর্শক, বিএনপি থেকে কিভাবে তাকে বহিষ্কার করা হলো, কি শর্ত দিয়েছে, চলুন দেখে আসা যাক। রীতিমতো ফজলুর রহমানের সমর্থক এবং তারেক রহমানের সমর্থকের মধ্যে অর্থাৎ বিএনপি দুই ভাগ হয়ে যেতে যাচ্ছে কিছু কিছু জায়গায়, এবং সেখানে কিন্তু একটা হামলার মতো ঘটনাও ঘটতে চলেছে। দর্শক, কথা বাড়াবো না, চলুন এই খুশির সংবাদটি শুনে আসে, আশা করি সঙ্গেই থাকবেন।
চট্টগ্রামের রাউজানে বিএনপির দুপক্ষের সংঘর্ষে অন্তত 10 জন আহত হয়েছেন।
রহিমানগর বাজারে মোশাররফ গ্রুপ এবং মিলন ভাই গ্রুপের মধ্যে মারামারি।
দলীয় পদ হারিয়েছেন বিএনপির বিতর্কিত চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব। আমরা অনলাইনে অফলাইনে দেশবাসী বিভিন্ন জায়গা থেকে এই দুষ্ট লোকটির ব্যাপারে সোচ্চার ছিলাম, কথা বলেছিলাম এবং আমরা বলেছিলাম বাংলাদেশে বিভাজন সৃষ্টিকারী এই নেতার পদত্যাগ করতে হবে কিংবা তাকে বহিষ্কার করতে হবে। আজকের বিএনপি তাকে 3 মাসের জন্য স্থগিতাদেশ দিয়েছেন এবং তাকে পূর্ণাঙ্গ বহিষ্কারের পথে হয়তো বিএনপি চিন্তা করছেন, কিন্তু 3 মাস বিএনপির পক্ষ থেকে তাকে যে সাজা হিসেবে দেওয়া হয়েছে, স্থগিত করা হয়েছে তার সদস্য পদ সহ সকল পদ থেকে, তাতেই কি সমাধান হয়ে যাচ্ছে বিএনপির? আমি মনে করি এটা কোনো সমাধান হবে না। বাংলাদেশের মানুষ যেই আইডিওলজি বিশ্বাস করে না, বাংলাদেশে যেই মানুষরা যাদের চিন্তা চেতনা লালন করে না, সেই চিন্তা চেতনা লালন করা ছাড়া ব্যক্তিদেরকে দলীয় কোনো পদে রেখে কখনোই দল যেমন ভালো কিছু করতে পারবে না, দেশবাসীও তেমন ভালো কিছু নেতৃত্ব পাবে না। ফজলুর রহমান সাহেব মুক্তিযোদ্ধা দাবি করেন যে তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, কিন্তু একজন বীর মুক্তিযোদ্ধা হয়ে স্বাধীনতার 54 বছর পরে বাংলাদেশের মানুষের মধ্যে কেওয়াজ তৈরির জন্য একদম তার সন্তান সমতুল্য, নাতি সমতুল্য সাধারণ শিক্ষার্থীদের চেয়ে বিচ্ছিরি ভাষায় গালিগালাজ করে চলেছেন টকশোতে বিভিন্ন জায়গায় গিয়ে bangladesh এর বিরুদ্ধে, মানচিত্রের বিরুদ্ধে, bangladesh এর 24-এর গণ অভ্যুত্থানের বিরুদ্ধে এবং 24-এর গণ অভ্যুত্থানকে কালো থাবা, কালো শক্তি হিসেবে আখ্যায়িত করেছেন। এটা কোনো সভ্য সমাজ মেনে নিতে পারে না। আমি মনে করি এই ফজলুর রহমানকে বিএনপি যদি একই সাথে এক মুহূর্তে চিরদিনের জন্য তাকে বহিষ্কার করতে পারত, সেটা অবশ্যই বিএনপির জন্য একটা সাহসী সিদ্ধান্ত হতো। তারপরেও বিএনপি এই পর্যন্ত এসেছে, সেজন্য আমি তাকে অবশ্যই ধন্যবাদ জানাই। কিন্তু ফজলুর রহমানদের মতো মানুষদেরকে যদি বিএনপি প্রশ্রয় দিয়ে আজকের আগিয়ে যায়, সামনের পথে চলতে চায়, তাহলে বুঝতে হবে এদেশের যুবক, তরুণ, বর্তমান প্রজন্মের মানুষদের কাছে তারা কোনোদিনই গ্রহণযোগ্য অবস্থায় পৌঁছতে পারবে না। এটা লিখে রাখেন। ফজলুর রহমানরা bangladesh এর কোনো ভোট ব্যাংক না। আপনি গত পরশুদিন থেকে শুরু করে ফজলুর রহমানের বিরুদ্ধে যতগুলো আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, মানুষ লেখালেখি করেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কথাবার্তা হয়েছে, সবগুলো আলোচনার মধ্যে কিন্তু একটা জিনিস আপনি স্পষ্ট করে দেখেছেন, সেটা হচ্ছে এই ফজলুর রহমানের চিন্তা চেতনা এদেশের ধ্যান ধারণার সাথে যায় না। ফজলুর রহমান bangladesh এর 24-এর গণ অভ্যুত্থান সম্পর্কে তার ধারণা নেই। তিনি মনে করেছেন যে শেখ হাসিনার মতো করে গোয়ার্তামি করেই মনে হয় কোনো একটি দলের প্রিয় আস্থাভাজন ব্যক্তিতে রূপান্তরিত হয়ে তারপরে কারো না কারো পারপাস সাফ করবেন। কিন্তু এই 24-এর গণ অভ্যুত্থানে একটি রাজাকার শব্দ উচ্চারণ করার কারণে শেখ হাসিনাকে তার বংশশুদ্ধ পালাতে বাধ্য হয়েছে, পালিয়ে গিয়েছে। স্যাঁচড়ার বাচ্চারা এখন আর bangladesh এ কিন্তু নেই, তারা কিন্তু আজকের bangladesh থেকে শেষ হয়ে গিয়েছে। আজকের এই ফজলুর রহমানরা bangladesh এর বর্তমান সময়ের মানুষের চিন্তা কি, বর্তমান সময়ের মানুষ কি চায়? বর্তমান সময়ে মানুষ চায় ইউনিটি, বর্তমান সময়ে মানুষ চায় ঐক্যবদ্ধ, বর্তমান সময় মানুষ চায় ধর্মীয় মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ, রাজনৈতিক অস্থিরতা মুক্ত একটি bangladesh. সেখানে আপনি চেগিয়ে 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 যুব সমাজকে, বর্তমান সমাজকে, ছাত্র সমাজকে আপনি যা তা বলবেন, সেটা এদেশের জনগণ মেনে নিতে পারে না। আপনার জন্য এই 3 মাসের শাস্তি এটা একটি লঘু শাস্তি। হয়তো সম্মান আপনার অনেক নষ্ট হয়েছে, কিন্তু এই সম্মান নষ্টের মধ্যে দিয়ে আমার দেশের অনেক কিছু ইজ্জত রক্ষা হবে না। আপনাকে চিরদিনের জন্য বহিষ্কার করে এই দেশ থেকেই তো আপনার ওই শেখ হাসিনার কাছে পাঠিয়ে দেওয়া উচিত। বন্ধুরা আমার, আপনারা যে কথা বলতেছিলাম খেয়াল করেছেন কিনা, গত কয়েকদিন পর্যন্ত ফজলুর রহমানের পক্ষে যারা দাঁড়িয়েছে ওদের চেহারা চুরা দেখলেই বুঝবেন যে লোকগুলো সব আওয়ামী লীগ। bangladesh এর কোনো চিন্তা চেতনার, এমনকি বিএনপি ঘরানার ডানপন্থী চিন্তার কোনো মানুষ তার পক্ষে দাঁড়ায় নাই। যারা দাঁড়িয়েছে সবগুলো চিন্তায়, লালনে, মননে, জীবন চালনে সর্বক্ষেত্রে হচ্ছে আওয়ামী ধ্যান ধারণার মানুষ। তাহলে কি আওয়ামী লীগের ধ্যান ধারণার মানুষগুলো নিয়ে বিএনপি তার জীবন চালাতে চায়? এটা করতে গেলে আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে কোনো পার্থক্য থাকবে না। তার মানে আপনি ওই দল হয়ে গেলে আওয়ামী লীগের যা হয়েছে আপনারও তাই হবে। কিন্তু এই কঠিন কথাগুলো কেউ বলবে না, বলবে না এজন্য কারণ সুখের দিন এসেছে, তো ধান্দাবাজির সময় এসেছে। টেন্ডারবাজি করবেন, চাঁদাবাজি করবেন, সন্ত্রাসী করবেন, নৈরাজ্য করবেন, পদ পদবি ভাগিয়ে নেবেন, এরপরে আপনি বিশাল মস্ত বড় নেতা হয়ে bangladesh এর বিশাল কিছু দাবি করবেন। তো সেই জন্য তো আপনার কাছে এই লোকগুলো আপনাকে ভালো পরামর্শ দিবে না।
এদের ধান্দা হচ্ছে দেশে অস্থিরতা হোক, দেশ ধ্বংস হোক, মূল্যবোধের বিপক্ষে যাক, আমার পকেট ঠিক আছে কিনা, এটা হচ্ছে ধান্দা। সে কারণে আমি বলছি, আজকের অনলাইনে কিছু কিছু লোক বের হয়েছে, যেই লোকগুলো বিএনপির খুব আপন, জিন্দেগিতে কোনোদিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য একদিন কান্না করে নাই, কোনোদিন তার মুক্তির জন্য আন্দোলন করে নাই, কোনোদিন bangladesh এ একটি ভালোভাবে সুন্দরভাবে শান্তিতে দেশ রাখার জন্য কোনো তাদের কাজ ছিল না। সেই সকল দুষ্টগুলো এই ফজলুর রহমানের পক্ষে আবার স্টেটমেন্ট দেয়। আবার কিছু কিছু লোক একেবারে আর্টিকেল লেখা শুরু করে দিছে, ফজলুরকে বিদায় দেওয়ার মধ্য দিয়ে বিএনপির পরাজয় হয়েছে, উচিত ছিল ফজলুর রহমানকে ক্ষমা করে দেয়া। বাপরে বাপ, আজকের এই ফজলুর রহমানদের মতো মানুষরাই যে ক্ষতি করেছে এই দলের, একজন ব্যক্তি যদি এই বিএনপির মধ্যে জামাত ঘেঁষা থেকে থাকে, ধর্ম ঘেঁষা থেকে থাকে, মূল্যবোধ ঘেঁষা থেকে থাকে, দেশপ্রেমিক থেকে থাকে, তাদের দ্বারা সেই পরিমাণ কোনো ক্ষতি এই দলটার হয় নাই। যেমন অনেক সত্য কথা বলে air vice marshal Altaf Hossain Chowdhury সাহেব, আলতাফ হোসেন চৌধুরীকে দিয়ে তো বিএনপির কোনো ক্ষতি হয় নাই। তিনি মাঝে মাঝে সৎ কথা বলতে গিয়ে অনেকের প্রশংসা করেন, সেটা হয়তো শুনে অনেকে জ্বালাপালা করেন। আপনার লুৎফুজ্জামান বাবরের সৎ চিন্তার অনেক কথা আপনার হয়তো অপছন্দ হয়, ভালো লাগে না, কিন্তু ওই লোকগুলো দিয়েই আজকের বিএনপির সম্মান ইজ্জত বেঁচে আছে, কিন্তু এই সকল টাউটদের দিয়ে কিন্তু সেটা বেঁচে নাই। অতএব আমাদের উচিত ছিল এই মানুষটার মতো যারা 24-এর গণ অভ্যুত্থান বিরোধী, তাদের প্রত্যেককে প্রত্যেকটি রাজনৈতিক দল থেকে চেক করতে হবে। শুধু এই যে আজকের বিএনপি থেকে ফজলুর রহমানকে 3 মাসের স্থগিতাদেশ দেওয়া হয়েছে, এটা এনাফ নয়। bangladesh এর যতগুলো রাজনৈতিক দল আছে, ইনিয়ে বিনিয়ে কিনিয়ে যারাই 24-এর বিরোধিতা করবে, এ প্রত্যেককে শেখ হাসিনার বংশধর মনে করে তাদের বিরুদ্ধে আপনাদের লড়াই কিন্তু চালিয়ে যেতে হবে। যদি সেটা না করেন, সামনের কুফল কি হবে জানেন? কুফল হবে একটাই, নতুন ড্রেসে bangladesh এ আওয়ামী লীগ প্রত্যাবর্তন করবে। আওয়ামী লীগ মানে কি শুধু আওয়ামী লীগ যারা পালিয়েছে ওদেরকে আসতে হবে? না, আওয়ামী লীগের থিঙ্ক ট্যাঙ্ক, আওয়ামী লীগের দর্শন, আওয়ামী লীগের চিন্তা, আওয়ামী লীগের বিভিন্ন কলাকৌশল, এগুলোই ভিন্ন মানুষ দিয়ে ভিন্ন তরিকায় bangladesh এ এস্টাবলিশ করবে, যেটা আমরা হতে দিব না। এই bangladesh এ কোনো দলকে আমরা ফ্যাসিবাদ হতে দিব না। বিএনপির ভাবার কোনো সুযোগ নাই যে আওয়ামী লীগের মতো ফ্যাসিবাদ হয়ে bangladesh এ টিকে থাকবেন, একদিনও পারবেন না, এক মুহূর্তও করতে দেওয়া হবে না। এই bangladesh এ কোনো দালাল, কোনো দুষ্ট, সে বিএনপির নাম দিয়ে হোক, জামাত ইসলাম নাম দিয়ে হোক, চরমোনাইয়ের নাম দিয়ে হোক, অন্য দলের নাম দিয়ে হোক, কোনো ফ্যাসিবাদের জায়গা এই bangladesh এ আমরা কাউকে করতে দিব না। 24-এর গণ অভ্যুত্থান ফ্যাসিবাদ বানানোর জন্য হয় নাই। 24-এর গণ অভ্যুত্থান হয়েছে সকল গাদ্দার, মোনাফেক, দুষ্ট, bangladesh এর দেশ বিরোধী, ভারতপ্রেমী ওই সকল দুষ্ট চক্রদেরকে ড্রেনে নিক্ষেপ করার জন্য 24-এর গণ অভ্যুত্থান হয়েছে। অতএব এই 24-এর সাথে গাদ্দারি করে যারাই রাজনীতি করতে চাবেন তারা টিকে থাকতে পারবেন না। সেটা যদি স্বয়ং বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা যে দল করেছে তারাও যদি সেই রকম কোনো কার্যক্রম করতে চায়, তাহলে তারাও কিন্তু আস্থা করে নিক্ষিপ্ত হবে। অতএব 24 আমাদের মুখ খুলে দিয়েছে, চোখ খুলে দিয়েছে, কান খুলে দিয়েছে, আমাদেরকে 24 আগামীর bangladesh গঠন করার জন্য চেতনা জাগ্রত করে দিয়েছে। এই 24 এমনি এমনি আসে নাই। অনেক দাদাবাবুরা মনে মনে ভাবেন 24 মনে হয় এমনি এমনি এসেছে, না এমনি আসে নাই, সাইদির রক্তের বিনিময়ে এসেছে, 2013 সালের যেই সকল মানুষদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছেন সে কারণে এসেছে। আল্লামা মামুনুলকে যে জেলের মধ্যে বন্দী রেখেছেন সে কারণে এসেছে। চরমোনাইয়ের পীরের দাঁতের উপরে আক্রমণ করেছেন সে কারণে এসেছে। সাগর-রুনি সাংবাদিক হত্যা করেছেন সে কারণে এসেছে। 24 এসেছে বাংলাদেশের মানুষদেরকে এম ইলিয়াস আলী সহ যে সকল মানুষদেরকে গুম করেছেন, খুন করেছেন সে কারণে এসেছে। 24 এসেছে সেনাবাহিনীর উপরে শাপলা চত্বরে পাঁচই মের আপনার মানুষদেরকে, আলেমদেরকে মেরেছেন সে কারণে এসেছে। সব কারণ মিলে একটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ দিন আমরা এই নিয়ামত পেয়েছি, কিন্তু এই নিয়ামত ধ্বংস কাউকে করতে দিব না। অতএব এই ফজলুরদের মতো যত টাউট বাটপাড়া।
শেষ পর্যন্ত বিএনপি নেতা ফজলুর রহমানকে শাস্তি দেওয়া হলো। শাস্তিটা হলো এই, দলীয় সকল পদ স্থগিত থাকবেন। তিনি বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ছিলেন। সাম্প্রতিক সময় যতজন বেশ গণমাধ্যম আলোচিত করেছেন বা গরম করে রেখেছেন যেটাকে বলা হয়, তার মধ্যে ফজলুর রহমান অন্যতম। তিনি জামাত শিবিরের ব্যাপকভাবে বক্তব্য রেখেছেন, মুক্তিযুদ্ধের সপক্ষে বক্তব্য রেখেছেন, ইউনূস সরকারের বিরুদ্ধে বক্তব্য রেখেছেন। একই সঙ্গে NCP যেই ছাত্রনেতা, তাদের রাজনৈতিক কর্মকাণ্ড, তাদের রাজনৈতিক উদ্দেশ্য, সেগুলো নিয়ে লাগাতারভাবে তিনি কথা বলেছেন। ইউনূস সরকারের নির্বাচন বিষয়ক নির্বাচনতে দিতে হবে সেই পোস্টে তিনি খুবই সোচ্চার ছিলেন। নির্বাচন হবার পর, ঘোষণার পর তিনি ইউনূস সরকারের সমালোচনা তেমন করেননি, কিন্তু NCP এবং একই সঙ্গে জামাতের নেতা বা জামাতের লক্ষ্য উদ্দেশ্য এগুলো নিয়ে নানা রকম কথা বলেছেন, খুব কঠোরভাবে কথা বলেছেন এবং তার বলার ভঙ্গিটা বেশ জোরালো ছিল। এবং ইতিমধ্যে এটার একটা বেশ পপুলার হচ্ছিল যে ফজলুর রহমান কোনো কথা বললেই সেগুলো মিডিয়াতে ব্যাপকভাবে কাভারেজ পাচ্ছিল। কিন্তু এইসব বক্তব্যের মধ্যে হঠাৎ করেই জুলাই অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে কালো শক্তি এখানে এটা সংগঠিত করেছে, এটাকে সম্ভবত তিনি জামাত শিবিরকে উদ্দেশ্য করে বলার চেষ্টা করেছেন। কিন্তু বিষয়টা এমনভাবে এসছে যে সেটি যে জুলাই আগস্টের এই অভ্যুত্থানটাই কালো শক্তি দ্বারা সংগঠিত হয়েছে, এমনভাবে সামনে আসায় বিএনপি বিব্রতকর অবস্থার মধ্যে পড়ে। তাছাড়া বিএনপি এই মুহূর্তে সম্ভবত NCP বা জামাতের সঙ্গে বিরোধিতা করতে চায়, কিন্তু এত তীব্রভাবে বিরোধিতা তার পক্ষপাতী নয়। একটা মধ্যপন্থা নিয়ে বিএনপি এগোচ্ছে। সেই অবস্থানের বিপরীতে সম্ভবত ছিল ফজলুর রহমানের বক্তব্য, যার কারণে তাকে শেষ পর্যন্ত 24 ঘন্টা সময় দিয়ে শোকজ করা হয়। পরে তার আবেদনের প্রেক্ষিতে তিনি 7 দিন চেয়েছিলেন সময়, কিন্তু আরো 24 ঘন্টা তাকে দেওয়া হয়, 7 দিন দেওয়া হয়নি। এই সময়সীমার মধ্যেই তিনি আজকে জবাব দিয়েছেন। ইতিমধ্যে অনেক তোলপাড় হয়েছে, তার বাসার সামনে প্রতিবাদ বিক্ষোভ হয়েছে, সেখানে এক ধরনের মব তৈরি করা হয়েছে। তিনি জীবনের নিরাপত্তাহীনতা দাবি করে সংবাদ সম্মেলন করেছেন, কিন্তু সেই সংবাদ সম্মেলনে ফজলুর রহমানের পাশে বিএনপির নেতাকর্মীদের তেমন দেখা যায়নি। তবে অষ্টগ্রামে, কিশোরগঞ্জের অষ্টগ্রামে সেখানে তার সমর্থকরা ব্যাপক বিক্ষোভ করেছে। আর ঢাকায় খুবই অল্প সংখ্যক কিছু মানুষ মাইক যোগে নানা রকম বক্তব্য দিয়েছে। যাই হোক, সব মিলিয়ে এই পরিস্থিতি উত্তরণের জন্য বিএনপি সম্ভবত দুই কুল রক্ষা করেছে। একদিকে বলেছেন যে তিনি যেহেতু বীর মুক্তিযোদ্ধা, সুতরাং তার বিরুদ্ধে কঠোর কোনো ব্যবস্থা না নিয়ে তার ব্যাপারে ন্যূনতম পদক্ষেপ হিসেবে 3 মাসের জন্য তার দলীয় সমস্ত পদ স্থগিত করা হয়েছে এবং একই সঙ্গে বলা হয়েছে তিনি দলীয় যে শৃঙ্খলা সেটা রক্ষা করবেন, ধর্মীয় অনুভূতিতে যাতে কোনো রকম আঘাত না হয় সেই ব্যাপারে তিনি সতর্ক থাকবেন। এই মর্মে তিনি দলের পক্ষ থেকে বলা হয়েছে এবং বলেছে যে তার যে জবাব সেই জবাব সন্তোষজনক হয়নি। তিনি লম্বা জবাব দিয়েছেন, সেই লম্বা জবাবে তার
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্টের মাধ্যমে জানান। আসলে কি তারেক রহমান ভালো করেছেন যে ফজলুর রহমানকে দল থেকে বহিষ্কার করান? গতকাল তারেক রহমান লাইভে এসে বলেছিল এরা হচ্ছে সুসময়ের ঘুঘু, অর্থাৎ এরা এসে শুধু ধান খেয়ে যাবে, যখন শিকারি থাকবে তখন কিন্তু তারা ধান খেতে আসবে না। অর্থাৎ যখন বাটানে পড়বে বা যে কোনো দলের চাপে পড়বে এসব নেতাদের কোনো খোঁজই পাওয়া যাবে না। যখন দেখবে মাঠ পরিষ্কার তখন এসে তিনার জায়গাটা পরিষ্কার করে খাওয়া দাওয়া করবে। ঠিক তারেক রহমান কঠিন অ্যাকশন নিয়ে কিন্তু কাজটি ঘটিয়ে ফেলেছেন। তবে আপনাদের কাছে মতামত চাই এবং শুনতে চাই যে আসলেই তারেক রহমান যে কিংবা বিএনপি থেকে ফজলুর রহমানকে বহিষ্কার করা হলে এতে আপনি খুশি কিনা এবং এ বিষয়ে আপনি বলতে চান কিনা। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটি শেয়ার করে দিন এবং পরবর্তী আপডেট খুব দ্রুত আসতেছে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।